টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের চরম ব্যাটিং বিপর্যয়। একশো বিশ বলে একশো তিরাশি রানের চ্যালেঞ্জিং স্কোর তাড়া করতে নেমে ইনিংসের শুরু থেকেই একের পর এক উইকেট হারাতে থাকে বাংলাদেশ। ইনিংসের প্রথম, তৃতীয় এবং চতুর্থ ওভারে সৌম্য সরকার, লিটন কুমার দাস ও নাজমুল হোসেন শান্তর উইকেট হারিয়ে চাপে পড়ে যায় বাংলাদেশ। ইনিংসের প্রথম ওভারে চতুর্থ বলে আউট হন সৌম্য সরকার। সাম্প্রতিক সময়ে অফ ফর্মে থাকায় এই ওপেনার দুই বলে শূন্য রানে ফেরেন। এরপর আর্শদীপ সিংয়ের বলে বোল্ড হয়ে ফেরেন আরেক ওপেনার লিটন কুমার দাস। আট বলে এক চারে ছয় রান করে ফেরেন লিটন। এর আগে সর্বশেষ চার ম্যাচে এক, তেইশ, বারো ও চোদ্দ রানে আউট হন লিটন। দুই ওপেনার আউট হওয়ার পর ব্যাটিংয়ে নেমে ইনিংস মেরামত করার আগে ক্যাচ তুলে দিয়ে ফেরেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি ছয় বল খেলে রানের খাতা খোলার আগে সাজঘরে ফেরেন। তার বিদায়ে তিন ওভার পাঁচ বলে মাত্র দশ রানে তিন উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় বাংলাদেশ। এর আগে ঋষভ পন্থ ও হার্দিক পান্ডিয়ার ব্যাটিং তাণ্ডবে প্রস্তুতি ম্যাচে পাঁচ উইকেট হারিয়ে একশো বিরাশি রানের চ্যালেঞ্জিং স্কোর করে ভারত। জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন একশো বিশ বলে একশো তিরাশি রান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের নাসাউ কমিউনিটি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাট করে ভারত।